এই তিন ধরনের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন। আপনি যদি সুখী থাকতে চান, তাহলে এই তিন ধরনের মানুষকে এখনই জীবনে এড়িয়ে চলুন। নাম্বার এক, হিংসুটে মানুষ। যেসব মানুষ আপনার উন্নতি দেখে জ্বলে, আপনার পেছনে বদনাম করে। মনে রাখবেন, এরা কখনোই আপনার ভালো চায় না, যতই উপরে উপরে বন্ধু সুলভ আচরণ করুক। তাই এদের থেকে দূরত্ব বজায় রাখুন। নাম্বার দুই, বিশ্বাসঘাতক মানুষ। আপনার পরিচিত যেসব মানুষ কথা দিয়ে কথা রাখে না, মানুষের বিশ্বাস ভেঙে দেয়, সুযোগ পেলেই যাদের অন্যকে ঠকানো অভ্যাস, তারা আপনার যতই কাছের হোক, তাদের স্বার্থে টান লাগলে এবং সুযোগ পেলে এটা নিশ্চিত তারাও আপনার বিশ্বাস ভাঙবে এবং আপনাকে ঠকাবে। নাম্বার তিন, সবসময় নেতিবাচক মানসিকতার মানুষ। যেসব মানুষ সবকিছুতে সবার শুধু দোষ খোঁজে, যারা কাউকে কোনো কাজে উৎসাহ দেওয়ার পরিবর্তে শুধু ভয় দেখায়, এসব মানুষ আপনার চারপাশে থাকলে আপনিও হতাশ হয়ে যাবেন। তাই এদের থেকে নিজেকে গুটিয়ে রাখুন। বন্ধুরা, মনে রাখবেন, আপনার চারপাশের মানুষের ভূমিকা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই জীবন চলার পথে সঠিক মানুষ নির্বাচন করুন, যাদের দ্বারা আপনি উপকৃত হবেন। তাহলেই আপনার জীবন হবে শান্তিময়। ফলো করুন এমন আরও ভিডিওর জন্য।